আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ শিরোনাম কাল শেখ হাসিনার মামলার রায় সম্প্রচার হবে সরাসরি দুর্বিত আসামির সম্পদ বাজেয়াপ্ত করে শহীদ ও আহতদের পরিবারকে দেওয়ার আবেদন ট্রাইব্যুনাল ওনার বিরুদ্ধে শাস্তি প্রদান করেন তাহলে আমরা আরেকটি কনভিকশন ওয়ারেন্টের আবেদন ইন্টারপোলে আবার পাঠাবো তার বিরুদ্ধে রেড নোটিস জারি হাস অ্যাম্বুলেন্স সহ বিভিন্ন স্থাপনায় আগুন দুই জেলায় গাছ ফেলে মহাসড়ক অবরোধের চেষ্টা অরাজকতা বরদাস্ত করবে আইন শৃঙ্খলা বাহিনী অ্যাসিস হাসিনার রায় ঘোষণা নিয়ে দেশে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছে একটি মহল বললেন মির্জা ফখরুল সবাইকে রুখে দাঁড়ানোর আহ্বান নিয়ে আজকে জুলাই গণভ্যুত্থানে গণহত্যার মামলায় কাল শেখ হাসিনার রায় ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দেশি বিদেশি গণমাধ্যমে এটি সরাসরি সম্প্রচার করা হবে জানিয়েছে প্রসিকিউশন প্রসিকিউটরদের আশা নারী হিসাবে রায়ে কোনো ধরনের অনুকম্পা পাবেন না শেখ হাসিনা সাজা ঘোষণার পর আসামিদের সম্পদ বাজেয়াপ্ত করে গণভ্যুত্থানের শহীদ ও আহতদের পরিবারকে দেয়ার আবেদনের কথাও জানায় গণব্যুত্থানে নিহত হয়েছেন কয়েকশো মানুষ আহত হয়েছেন প্রায় বিশ হাজার শিশু থেকে বয়স্ক কেউ বাদ যায়নি নৃশংসতা থেকে মানবতাবিরোধী এমন অপরাধের প্রথম কোন মামলার রায় ঘোষণা করতে যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাল মামুন কি সাজা হতে পারে তাদের তা নিয়ে সর্বমহলে আছে নানা জল্পনা ট্রাইব্যুনালের প্রসিকিউশন ব্রিফিংয়ে জানিয়েছে এই মামলার রায় ঘোষণা সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন ট্রাইব্যুনালের ফেসবুক পেজ ও আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স এছাড়া রাজধানীর কয়েকটি পয়েন্টে বড় পর্দায় রায় ঘোষণা সরাসরি দেখাবে সংস্কৃতি মন্ত্রণালয় আমরা আশা করছি যে কালকেই এই ট্রাইব্যুনাল উক্ত মামলার রায় ঘোষণা করবেন প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা এই মামলার রায় রিসিভ করার জন্য প্রস্তুত আছি প্রসিকিউটর গাজী এম এইচ তামিম মনে করেন অপরাধের মাত্রায় নারী হিসেবে অনুকম্পা পাওয়ার সুযোগ নেই শেখ হাসিনার আয় প্রদানের ক্ষেত্রে নারীকে আমাদের সাধারণ আইনেও কোনো আলাদা প্রিভিলেজ দেওয়া হয় নাই আর আমাদের এই আইনেও কোনো আলাদা প্রিভিলেজ নেই অর্থাৎ রায় প্রদানের ক্ষেত্রে আসামি নারী হোক পুরুষ হোক তিনি তার অবস্থানে থেকে কি অপরাধ করেছেন সেই অপরাধের গ্রাভিটি বিবেচনা করে শাস্তি প্রদান করা হবে বা মামলা প্রমাণ না হলে খালাস প্রদান করা কালকে যদি রায় হয় এবং রায়ে যদি ট্রাইব্যুনাল উনার বিরুদ্ধে শাস্তি প্রদান করেন তাহলে আমরা আরেকটি কনভিকশন ওয়ারেন্টের আবেদন ইন্টারপোলে আবার পাঠাবো তার বিরুদ্ধে রেড নোটিস জারির জন্য আসামিদের সকল সম্পত্তি বাজেয়াপ্ত করে জুলাই শহীদ পরিবার ও আহতদের দেওয়ার আবেদনের কথাও জানায় প্রসিকিউশন একটি মানুষের প্রাণের বিনিময় তো আসলে কখনোই দেওয়া সম্ভব না রাষ্ট্র মাঝে মধ্যে ওই প্রাণের বিনিময়ে পরিবারকে করার জন্য যে ব্যক্তিটি তাদের দুনিয়া থেকে চলে গেলেন সে পরিবারে যে কন্ট্রিবিউশনটা করতেন তার কিছুটা পূরণ করার জন্য এই সকল বিধান রেখে থাকেন শেখ হাসিনার রায় ঘিরে নাশকতা করার চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে পুলিশ জনগণের সম্পদ ও জীবন রক্ষায় আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে সব ব্যবস্থা নেওয়া হয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা নাশকতার চেষ্টা করলে পরিণতি ভালো হবে না বলে ডিএমপির পক্ষ থেকে দেয়া হয়েছে হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন যে কোনো নাশকতা ঠেকাতে প্রস্তুত আছে আইন আইনশৃঙ্খলা বাহিনী সাত নভেম্বর রাত থেকে রাজধানী ঢাকাসহ বিভিন্ন স্থানে নাশকতায় নামে পতিত স্বৈরাচারের কর্মীরা গুপ্ত হামলা চালিয়ে বাসে অগ্নিসংযোগ করা হয় কোথাও কোথাও ককটেলের বিস্ফোরণ ঘটিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টির চেষ্টা চালায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা এর মাঝে ময়মনসিংহে দাঁড়িয়ে থাকা বাসে আগুন দিলে চালক অগ্নিদগ্ধ হয়ে নিহত হন কয়েক জায়গায় ককটেলের আঘাতে আহত হন অনেকে রাজধানীর মিরপুরে বাসে আগুন দিতে গিয়ে জনতার ধাওয়ায় পানিতে পড়ে মৃত্যু হয় এক যুবকের এছাড়া তেজগাঁও রেল স্টেশনে একটি বগিতে অগ্নিসংযোগ ও নাশকতা চেষ্টার সময় জনতার হাতে গ্রেফতার হন বেশ কয়েকজন আইন আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে ককটেল নিয়ে হাতে নাতে ধরা পড়ে কেউ কেউ ডিএমপি বলছে নাশকতা চেষ্টার অভিযোগে প্রতিদিনই বাড়ছে গ্রেফতারের সংখ্যা তিনজন ককটেল তৈরির কারিগরকে কিন্তু গ্রেফতার করা হয়েছে তো আমাদের অভিযান অব্যাহত রয়েছে আমাদের মূল প্রায়োরিটি হচ্ছে নগরবাসীর জানমালের নিরাপত্তা বিধান করা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখা সে লক্ষ্যে আমরা কাজ করছি এবং আমাদের নিরাপত্তা পরিকল্পনাগুলো সেভাবেই সাজানো পুলিশ জানায় গ্রেফতারকৃতদের কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে মিলেছে নাশকতার জন্য অর্থের যোগানদাতাদের নাম ঠিকানা নাশকতার সঙ্গে জড়িত প্রত্যেককে খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে বলে হুশারি দেন পুলিশের এই কর্মকর্তা আরবিট্রারি অ্যারেস্ট যেটাকে বলা হয় কারণ যার বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগ নেই এরকম আমরা অ্যারেস্টে যাচ্ছি না বা যাইনি যেসব ক্ষেত্রে সুনির্দিষ্ট অভিযোগ পাওয়া যাচ্ছে যাদের বিরুদ্ধে বিভিন্ন অপরাধমূলক তৎপরতা এবং নাশকতামূলক কর্মকাণ্ডের সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে সেসব ক্ষেত্রে আমরা অ্যারেস্ট করছি এদিকে শেখ হাসিনার মামলার রায় ঘিরে সরকারের কঠোর অবস্থানের কথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা ট্রাইব্যুনাল কি রায় দেয় তা আমরা তো জানি না বাট রায় যাই দেয় তো কার্যকরী হবে এবং এবং জনগণ এবং যার এই হেতু সবাই এটা মেনে নিবে বরিশালে এক অনুষ্ঠানে উপদেষ্টা জানান রায় দেশকে অস্থিতিশীল করার কোন সুযোগ দেওয়া হবে না জুলাই গণহত্যা মামলার রায় ঘিরে কয়েকটি জেলায় যানবাহন স্থাপনা এবং স্মৃতিস্তম্ভে নাশকতার ঘটনা ঘটেছে দুর্বৃত্তরা অ্যাম্বুলেন্সে ব্যাংকে বাসে পেট্রোল বোমা ও ককটেলের বিস্ফোরণ ঘটিয়ে কিংবা আগুন দিয়ে পালিয়ে যায় এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকাগুলোতে দুই জেলায় গাছ ফেলে মহাসড়ক অবরোধের চেষ্টা করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের শনিবার মধ্যরাতের ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায় এক যুবক লম্বা একটি লোগীর মাথায় আগুন জ্বালিয়ে বগুড়ার শেরপুরের গ্রামীণ ব্যাংকের একটি শাখায় আগুন দিচ্ছে সাথে সাথে দাউদাউ করে জ্বলে ওঠে সাইনবোর্ডের বাইরের অংশ এতে হতাহতের ঘটনা না ঘটলেও আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায় জড়িতদের শনাক্ত ও আইনের আওতায় আনতে কাজ চলছে বলে জানিয়েছে পুলিশ সিলেটে শহীদ শামসুদ্দিন আহমদ হাসপাতালের পার্কিংয়ে থাকা একটি অ্যাম্বুলেন্সে আগুন দেয় দুর্বৃত্তরা হাসপাতালে সিসিটিভি ফুটেজে দেখা যায় দুটি মোটর সাইকেলে পাঁচজন তরুণ প্রথমে পার্কিংয়ে প্রবেশ করে পরে তাদের দেয়া আগুনে পুড়ে যায় অ্যাম্বুলেন্সটি একই সময় কুমারগাঁও বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা একটি বাসেও আগুন দেওয়া হয় পেনীতে জুলাই শহীদদের স্মরণে নির্মিত স্মৃতিস্তম্ভে আগুন দেয় দুর্বৃত্তরা মোবাইলের ধারণকৃত ভিডিওতে দেখা যায় মুখে মাস্ক পরা কয়েকজন কেরোসিন ঢেলে স্মৃতিস্তম্ভে আগুন দিয়ে পালিয়ে যাচ্ছে ঘটনাস্থলের আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহের কাজ করছে পুলিশ গাজীপুরের গ্রামীণ ব্যাংকের মাওনাশ্রীপুর শাখায় দুইটি পেট্রোল বোমা নিক্ষেপ করেছে দুর্বৃত্তরা এই ঘটনায় প্রতিষ্ঠানের সাইনবোর্ড পুড়ে গেলেও খুব বেশি ক্ষয়ক্ষতি হয়নি সাভারের ফুলবাড়িয়া বাস স্ট্যান্ড এলাকায় ঢাকা রিচা মহাসড়কের পাশে দাঁড়িয়ে থাকা ইতিহাস পরিবহনের একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা তবে এ ঘটনায় কেউ হতাহত হয়নি এদিকে মাদারীপুরের গোপালপুর বাস স্ট্যান্ডের পাশে নির্বিচারে গাছ কেটে মহাসড়কের বিভিন্ন অংশে অবরোধ করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতা এতে দুই পাশে আটকা পড়ে বহু যানবাহন খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে পৌঁছালে পালিয়ে যায় নাশকতাকারীরা আমরা যতটুকু আমাদের নলেজে আছে এবং আমরা আশেপাশে যেই তথ্যগুলো পেয়েছি সেটা হচ্ছে যে যে সেটাকে বাস্তবায়ন করতে এই রাস্তাটা